আসসালামু আলাইকুম। বাগাছাড়ার মডেলের খাট তৈরি করা হচ্ছে, সবগুলো মেহগনি কাঠের তৈরি। যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো মেহগনি কাঠের কাঠ দেওয়া আছে। দেখুন এই যে পাশিটা আছে 1.5 ইঞ্চি পুরো পাশি, 1.5 ইঞ্চি, 100 তো কমে গেছে, শেষে ফিনিশিং করা হয়েছে 100 তো কমে গেছে। 6 ফিট বাই 7 ফিট খাটের মাপ আছে, 6 ফিট 7 ফিট, সব মেহগনি কাঠের তৈরি। 7 ফিট লম্বা, 6 ফিট আড়। মাত্র দাম 4500 টাকা দাম, 4500 টাকা দাম। মেহগনির সার কাঠের, পরবর্তীতে কাঠে পোকা লাগবে। পোকা না লাগার জন্য কেরোসিন মেরে নিতে হবে বাড়িতে গিয়ে। থাক, যেভাবে ইচ্ছে সেভাবে থাক। এই কোনাগুলো ধরিয়ে দে একটু।
এইটা ও খাট না, এ বাগাসা মডেলে খাটে ওই আছে।
4500 টাকা দাম।